শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা দেখা যাচ্ছে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা গরিব গরিব মেয়ে, আমাদের জীবনের গল্প শুনবো, বা এত গেস্ট করে মেয়ে আমরা তার জীবনের গল্প শুনবো, কি সমস্যা জানতে মুখ থেকে। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো আপনার নাম কি?
আখি,
আখি আপা। তো আপনার দেশের কোথায় আপা?
বিক্রমপুর।
বিক্রমপুর। তো আপনার বর্তমানে কী অবস্থা আছে একটু বলবেন?
বর্তমানে রাখছে আল্লাহ ভালো। আমি প্রতিবেদনে আইছি একটা ভালো মনের মানুষের জন্য, যদি দায়িত্ব নেয়, পাশে দাঁড়ায়, বিয়ে শাদী করে, এই জন্য প্রতিবেদনে আসছি। আমার বলতে গেলে বাবা মা নাই, ছোটবেলায় গেলে বাবা মারা গেছে।
হুম,
আর যখন আরো পাঁচ সাত বছর আগে, চার পাঁচ বছর আগে গেলে মাও মারা গেছে। এখন আমি একলাই থাকি, মানুষের বাসায় সেলাই মেশিনের কাম করি। বিয়ের বয়স হয়েছে, আমার তো কোনো গার্জিয়ান নাই যে আমার দায়িত্ব নিয়ে বিয়ে শাদী দেবে।
হ্যাঁ,
এই জন্য প্রতিবেদনের সামনে আইছি, যদি কেউ আমার দায়িত্ব নেয়, পাশে দাঁড়ায়, বিয়ে শাদী করে, তাহলে আমি তার হাত ধরে তারে ভালোবাসবো এবং তারে বিয়ে করব।
হুম। তো আপা আপনি আশা নিয়ে আসছেন যে ভালো মানুষ চান না, কীরকম মানুষ চান আপা? বেশি বয়স্ক না অল্প বয়সী?
এখন শোনেন ভাই, আমার ভাগ্য যেরকম ওই রকম। মানে আমি যদি বলি যে আমার একজন পঁচিশ বছরের ছেলে লাগবে, আমি তারে বিয়ে করবো, সে কি আমারে বিয়ে করবে? আমার কাছে দুই লাখ যৌতুক চাইবে, আমার গার্জিয়ান খুঁজবে।
হুম
এখন যদি কোনো বয়স্ক লোক হয়, স্ত্রী মারা গেছে, এরকম কোনো লোক থাকে, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে দাঁড়ায়, তাহলে বিয়ে করবো তারে।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনি কি আবার লেখাপড়া করছেন ছোটোবেলা থেকে?
করছি সেভেন পর্যন্ত করছি।
সে আরবি কোরআন এগুলো পারেন তো?
হ্যাঁ, আল্লাহর রহমতে পারে।
পারেন না? তো এই যে আপনি বলছেন আপনার আব্বা মা নাই, আপনার মামি আপনার কাছে মানুষ আছেন, কি এখন বড় বানাইছে ছোটো থেকে আবার?
চাচা চাচিরা
চাচা কাছে থেকে তারা কি আপনাকে আদর করে
তারা কি আর আদর যত্ন করলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম? তাহলে তো তারাই দায়িত্ব করে বিয়ে দিয়ে দিত।
না? এখন তো আপনার বয়স হয়ে গেছে প্রায়, তো বিয়ে বয়স হয়ে গেছে গা।
হ্যাঁ, বিশ একুশ বছর হয়েছে।
তো আপনি কি চান না বিয়ে হোক, বা আপনার তারা চাচা চায় না বিয়ে করা, বিয়ে দিতে চায় না,
এখন তারা বিয়ে শাদী দেবে, তাদের দায়িত্ব তার যদি নেয় তাদের তাদের টাকা খরচ করা লাগবে, এই জন্য তারা ওই দায়িত্বটা নেয় নাই।
মানে ওইটাতে নিচ্ছে না, না আর টাকা পয়সা লাগবে দেখে।
হুম,
আচ্ছা, তো আপনার আব্বা জমি জমা আছে না?
আছে, আমার আব্বার জমি আছে, ওই জমি আমার।
ওই ওই জমি কি আপনার চাষা খেয়ে মানে দরকার আছে
না না, চাচারা নেয় নাই, ওটা আমারই আছে।
আছে না?
হুম,
তো আপনি চাচ্ছেন যে আপনি ভালো মানুষ যদি আপনার জীবনে আসে,
বন্ধ করেন তো একটু।
তো বোন আপনার নাম্বার দিবেন?
হ্যাঁ, zero one three two three one three seven six three six.
Zero one three two three one three seven six three six. তো বোন আসবো না,
হ্যাঁ, এটাই আমার phone number, zero one three two three one three seven six three six.
zero one three two three one three seven six three six.
এইটাই আমার ফোন নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, যদি ভালো লাগে আমার সাথে কথা বলে তাহলে আমার পাশে দাঁড়াইয়েন, আর ভালো না লাগলে তো নাই, কেউ বাজে কথা বললেন না, ফোন দিয়ে ভালো নিয়তে
আচ্ছা আচ্ছা। তো দর্শক, তো প্রিয় দর্শক, তো আপা হয়তো বললো আখি আপা যে যদি কোনো দর্শক ভাই আপনাকে তার পছন্দ করেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিন নাম্বার নিয়ে আর যারা কথা বলবেন কেউ খারাপ মতো করবেন না। যদি আপনার ইচ্ছা হয় ভালোবেসে যদি কেউ আহ, সাহায্য দিতে চান বা বিয়ে করছেন, আপনার বিয়ে বয়স হয়ে গেছে গা, তো আপনার বিয়ে চাচ্ছে একজন বিয়ে করে বর করবে, যদি ভালো মানুষ পায় তো সে বিয়ে করবে। প্রত্যেকে আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সব ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।